ভাতা নয়, কাজের দাবিতে এবারে আন্দোলনের পথে যুবশ্রী প্রাপকরা। পৌর যুব আধিকারিক দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন তারা। জলপাইগুড়ি জেলায় মোট 13,000 যুবশ্রী প্রাপকরা তাদের ভাতা পায়। সোমবার তাদের কয়েকজন সদস্য আজ এই দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। মূলত তাদের দাবি, বিভিন্ন সরকারি জায়গাগুলোতে তাদের নিয়োগ করা হোক। এই দাবিতেই আজ ওয়েস্ট বেঙ্গল যুবশ্রী এমপ্লয়মেন্ট ব্যাংকের সদস্যরা বিক্ষোভ প্রদর্শন করেন। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
আসুন, আগে আসুন।
যুবশ্রী এমপ্লয়মেন্ট ব্যাংক কর্মপ্রার্থী সমিতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
যুবশ্রী এমপ্লয়মেন্ট ব্যাংক কর্মপ্রার্থী অবিলম্বে সমস্ত নিয়োগের ক্ষেত্রে যুবশ্রী থেকে কর্মী নিয়োগ করতে হবে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। করতে হবে, করতে হবে।
হাইকোর্টের সার্কিট বেঞ্চে কর্মী নিয়োগের ক্ষেত্রে যুবশ্রীদের অগ্রাধিকার দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ব্যাংক কর্মপ্রার্থী সমিতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অবিলম্বে এনএক্সচার করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে আমাদের আন্দোলন চলছে।
চলছে, চলবে।
যুবশ্রী এমপ্লয়মেন্ট ব্যাংক কর্মপ্রার্থী সমিতি জিন্দাবাদ।
জিন্দাবাদ।
যুবশ্রী এমপ্লয়মেন্ট ব্যাংক কর্মপ্রার্থী সমিতি জিন্দাবাদ।
জিন্দাবাদ।
দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
গ্রুপ সি ও গ্রুপ ডি পদে নিয়োগের ক্ষেত্রে যুবশ্রীদের অগ্রাধিকার দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
মেডিকেল কলেজে হাইকোর্টের সার্কিট বেঞ্চে নিয়োগের ক্ষেত্রে যুবশ্রীদের অগ্রাধিকার দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
এই দাবিতে আজ এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসারের কাছে ডেপুটেশন।
তো কি বলবেন না? এক লাইন।
যা বলছে তাই।
হ্যাঁ, এক লাইন বলুন যে আপনারা তো এসেছেন মূলত কি কারণে আজকে?
আমরা সেই যুবশ্রী ভাতা পাই, যুবশ্রী আমাদের একটা পোর্টাল থেকে আমাদের কিছু নিয়োগ করা হোক মেডিকেল কলেজ এবং হাইকোর্ট যুবশ্রী আমরা চাই অবিলম্বে আমাদের যুবশ্রী থেকে নিয়োগ করা হোক।
বললাম, আজকে তো এখানে এসেছেন কি কারণে মূলত?
আমরা এসেছি যে আমাদের যে সামনে যে আমাদের
যুবশ্রী
ইঞ্জিনিয়ারিং কলেজ আর হচ্ছে engineering Medical college আর হচ্ছে হাইকোর্টের যে নতুন তৈরি হয়েছে সেখানে যাতে আমরা
Medical college.
গ্রুপ নিয়োগ বা
মানে গ্রুপ ডি, গ্রুপ সি বা ক্যাজুয়াল স্টাফ নিয়োগ হতে পারি, সেই জন্যই আজকে আমাদের একটু আন্দোলনটা।
মানে আপনারা ভাতা চান না কাজ চান?
আমরা কাজ চাই, আমরা ভাতা চাই না, আমরা কাজ চাই।
কি করবেন আগামীতে যদি এটা
আগামীতে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো, সামনে ভোট এসছে।
ভোটের আগে মনে হয় কি আপনাদের প্রতিশ্রুতি পূরণ হবে মনে হয়?
চেষ্টা করছি, দেখি কি করে। সাহেবের সঙ্গে দেখা করি, এক্সচেঞ্জ সাহেবের সঙ্গে।
কি নাম?
আমার নাম দিলীপ রায়।